আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসছি নতুন একটি খেলা নিয়ে। আর আজকের খেলাটি হলো চমৎকার একটি খেলা। এই যে দেখতে পাচ্ছেন পুকুর, আর এই পুকুরের ভিতরে মাছ দেওয়া আছে এবং এই মাছগুলো ধরার জন্য এই যে ছেলেপেলে ওদিকে রেডি আছে, খোকন বোঝাই দিচ্ছে। এই যে ছেলেপেলে এরা সব রেডি আছে, এরাই মাছগুলো ধরবে। তো দর্শক চলুন আমরা খোকনের কাছে।
আজকে কি খেলা করাচ্ছ?
আজকে আমরা এই যে পুকুর ভিতরে চ্যাং মাছ ছাড়িছি।
আচ্ছা আচ্ছা
এই ছেলে পেলে চ্যাং মাছ ধরে এনে 2 মিনিট সময় দেওয়া হবে।
আচ্ছা,
2 মিনিটের ভিতরে যে যে কটা ধরতে পারবে, মানে যে বেশি ধরবে সে আজকে ফার্স্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দুটো কাড়ি থেকে ধরবে, 2 মিনিট সময় দেওয়া হবে, ধরে ধরে এনে এই কাড়ির ভিতরে রাখ।
আচ্ছা।
না না জি, এই যে
পুকুর না, এই পুকুরের থেকে মাছ ধরবে, ধরে মাছও তো নড়ছে, ওই যে মাছ ভাসছে, মাছ ভাসছে তো, বাহ সুন্দর।
ধরে, হ্যাঁ মাছ নড়ছে, এই যে মাছ আছে,
তো এখান থেকে চলে যাবে, ধরে নিয়ে এখানে না।
ওখানে যাবে, জি জি এখানে যাবে।
আচ্ছা, এই তোমরা কি সবাই বুঝছো তো খেলা? তোমরা সবাই খেলা করতে আগ্রহী তো? হ্যাঁ, জিতবা কিটা হাত উঁচু করো দিনি। শেষ করেছে, সবাই জিতবে। পুকুরের পাউড়ি বান্ধা চলতেছে। আসলে মজার, খুব একটা মজারই খেলা এটা। খোকন তাইলে তুমি খেলা শুরু করো। হ্যাঁ, স্টপ ওয়াচ চালু হয়ে গেছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি দুজন দৌড়িয়ে চলে এসেছে পুকুরের পাড়ে মাছ ধরার জন্য চেষ্টা। একটা ধরে নিয়ে চলে গেল, একটা ধরে নিয়ে চলে, ওইটা রাখো, একটা অলরেডি ধরে ফেলে দিয়েছে, আর ধরার চেষ্টা চলছে। এদিকে একজন পুকুরের মধ্যে হাতাচ্ছে, আমরা দেখছি। দুই হাত দাও, দুই হাত দাও, দুই হাত দাও, সবাই ক্লাব হবে। দর্শক আমরা দেখতে পাচ্ছি দুই হাত দিয়েছে, অলরেডি 26 সেকেন্ড 27 সেকেন্ডে একটা ধরে নিয়ে চলে গেছে। সময় পাবে 2 মিনিট। আর একটা ধরিল কিন্তু মিস হয়ে গিয়েছে। দর্শক আমরা দেখছি সবাই 37 সেকেন্ড 38 সেকেন্ডে দুটো চলে গেল, দুটো চলে গেল। আবার ধরার চেষ্টা চলতেছে। দর্শক আমরা দেখছি পুকুরের মধ্যে মাছ ধরার জন্য এখানে দুজন ধরছে। ছেলের নাম কি? কখন নিয়মটা দেখে দাও।
সিয়াম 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 দুটো ধরে
সিয়াম, সিয়াম 1 মিনিটে দুইটা ধরেছে, তাসিন একটা ধরেছে, দুইটা একবারে দুইটা ধরেছে দুই হাত দিয়ে। দর্শক আমরা দেখতে পাচ্ছি 1 মিনিট টাইম পার হয়ে গেছে, তাসিন দুইটা ধরেছে একবারে। খুব চমৎকার খেলা চলতেছে। দর্শক দুজন চলছে পাল্লা, মাছ ধরাধরি পাল্লা। দর্শক আমরা দেখছি পুরাটাই পুকুরের মধ্যে নেমে গেছে এরা। 1 মিনিট 19 সেকেন্ড, 20 সেকেন্ড, পা পুকুরের মধ্যে যাবে না। 24 সেকেন্ড, 24 সেকেন্ড, 28 সেকেন্ড, চেষ্টায় আছে। 28 সেকেন্ডে দুজন দুইটা দুইটা ধরেছে। দর্শক আমরা আর একটা মনে হয় ধরেছে নাকি? সবাই ক্লাব হবে এদের জন্য, সবাই ক্লাব হবে। 28 সেকেন্ডে দুইটা ধরেছে, আর একটা ধরে নিয়ে চলে গেল, তিনটা।
47 সেকেন্ড, 48 সেকেন্ড, 49 সেকেন্ড, 50, 51, 52, 53, 54। খোকন বাসি রেডি করবা। 55, 56, 57, 58, 59, 60। দর্শক আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে দুজনের ভিতরে আমরা দেখছি এ হচ্ছে 1 মিনিটে তিনটা ধরেছে, তাসিন 1 মিনিটে ধরেছে দুইটা। তো তোমরা দুজনে এক পাশে যে দাঁড়াও, খেলা শুরু করো। তাদের সময় শুরু হয়ে গিয়েছে, 1 সেকেন্ড পার হয়ে গেল, 2 সেকেন্ডে দুজন নেমেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক মাছ ধরার জন্য চেষ্টা, দুই হাত দিয়ে হাতাও, বেশি ছটফট করো না।
লাগাও, দুই হাত লাগাও।
সবাই ক্লাব হবে, সবাই। একটা ধরে ফেলে দিয়েছে, একটা ধরে ফেলে দিয়েছে। 14 সেকেন্ডে একটা চেষ্টায় আছে এখনো, মান্নানের ছেলে চেষ্টায় আছে। 20 সেকেন্ড। সবাই একটু ক্লাব হবে এদের জন্য। দর্শক আসলে খুব মজার একটা খেলা। বলছে আরে ধরিলামই। এ দেখো মাছ ভাসছে, মাছ ভাসছে, এদিক ভাসে চলে আসছে। ধরো, চেষ্টায় আছে, চেষ্টায় আছে। দর্শক আমরা দেখছি 38 সেকেন্ড, 2 মিনিট টাইম পাবে। একবারে দুইটা, দুইটা না, 38 সেকেন্ডে একবারে দুইটা ধরেছে। খুব সুন্দর একটা কাজা, তিনটা ধরে ফেলে দিয়েছে অলরেডি। 50 সেকেন্ডে ও একটা ধরেছে, জোরে ক্লাব হবে। কয়টা ধরছো বলে দিবা, আর লাস্টে আমরা গুনে নেব। 57 সেকেন্ড পার হয়ে গেল, 58 সেকেন্ড, 1 মিনিট পার হয়ে গেল। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব মজার একটা খেলা হচ্ছে। দর্শক তো এমন মজার মজার খেলা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আগামীতে নতুন আরও খেলা দেখাবো আপনাদেরকে। এরপরে খেলা আছে মেয়েদের খেলা। 1 মিনিট 15-16 সেকেন্ড পার হয়ে গেল। চেষ্টায় আছে মাছ ধরার, উপরে ঠেলা মাছ তুলে যাচ্ছে, যে কোনো কায়দায় মাছ ধরে ফেলতে হবে, মাছ ধরতে হবে। মাছ কিন্তু ভাসছে, একটা উপরে উঠাই ফেলেছে, আবারও ধরার চেষ্টা, ও আর একটা ধরেছে। 38, 40 সেকেন্ড, 40, 41, 42 সেকেন্ডে আর একটা ধরেছে। দর্শক আসলে এরাই মাছ সব থেকে বেশি ধরলো। 43, 46, 47, 48, 49, 50 সেকেন্ড পার হয়ে গেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি মাছ ধরেছে দুজন, খুব চেষ্টা আছে মাছ ধরার। তো দর্শক আসলে এই খেলাটা খুব মজা লাগছে এবং আমাদের খেলাটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি খেলা করতে 2 মিনিট পার হয়ে গিয়েছে, টাইম শেষ, টাইম শেষ। ওটা হবে না, ওটা পুকুর মধ্যে ছেড়ে দাও,
যার যার গাড়ি সেই নিয়ে চলে আসো।
নিয়ে চলে এসো। আগে তোর কার্ডের মধ্যে তোর কার্ডের কটা বের কর, গুনিস 1। তো দর্শক এখন মাছ গুনার কিরা কয়টা ধরেছে আমরা দেখলাম। এরা দুজন প্রতিযোগিতা অংশগ্রহণ করছিল। এর আগে যারা ধরেছে সর্বোচ্চ যে ধরিল সে তিনটে ধরিল।
2, 3,
হ্যাঁ, 2, 3, তিনটে। বাপ্পি ধরেছে তিনটে এবং ইব্রাহিম দেখি কয়টা ধরেছে। ইব্রাহিম দিও না, 2, সবাই ক্লাব হবে।
2, 3, 4, না
3, 4, আর আছে ইব্রাহিম ধরেছে 4টে। সবাই ইব্রাহিমের জন্য ক্লাব হবে সবাই।
দর্শক, আবারও খেলা শুরু হয়ে গেছে এবং এদের টাইমও শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার জন্য চেষ্টায় আছে, কাদার ভিতরে নেমে পড়েছে অলরেডি। পা চলে গেলে কিন্তু হবে না, পুকুরের ভিতর পা যাওয়া যাবে না, পা বাইরে রেখে খেলতে হবে। হাঁটু যাবে কিন্তু পা যাবে না। চেষ্টা আছে, অলরেডি ফাহাদিস একটা ধরে ফেলেছে, আবার কাড়িয়ে রেখে আবার চলে আসছে। দর্শক, খুব সুন্দর আছে, সবাই একটু ক্লাব হবে সবাই। চমৎকার খেলা চলতেছে দর্শক, ফাহাদিস চেষ্টায় আছে। থাক থাক, আই তোমরা তার মধ্যে কেউ আগে এসো না। আর একটা ধরেছে ফাহাদিস, ইমরান হাসমি। না হলে পুকুরের চারপাশ ঘুরতে হবে। থাক থাক, চুপ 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 চুপ।
40 সেকেন্ড।
আর একটা ধরে ফেলেছে ফাহাদিস। ফাহাদিস তিনটা ধরলো না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ব্যাচের ভিতরে ফাহাদিস সবচেয়ে বেশি মাছ ধরছে মনে হচ্ছে। এখনো ইমরান একটা ধরতে পারেনি, ইমরান একটা ধরেছে। সবাই একটু ক্লাব হবে সবাই। আবার চলছে, সময় কিন্তু 2 মিনিট আর আছে কত? 1 মিনিট 3 সেকেন্ড পার হয়ে গেছে, 4 সেকেন্ড 5 সেকেন্ড পার হয়ে গেছে, 1 মিনিট 5 সেকেন্ড পার হয়ে গেছে। আর একটা ধরলো, ফাহাদিস চেষ্টা আছে, সবাই বলে যাচ্ছে কোন পাশে আছে। 1 মিনিট 15 সেকেন্ড। থাক থাক, আই বাড়ি যাও, বাড়ি যাও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাছ কিন্তু কিনারায় ভাসছে, ওরা হয়তো ঠিক পাচ্ছে না বলে মাছ ধরতে পারছে না। 1 minute 28 second, 29 second, 30 second, 31 second, 32 second চলছে। কখন চলছে? আবার চেষ্টা আছে, ফাহাদিস ধরার চেষ্টা আছে। আর একটা ধরে ফেল দিয়েছে ফাহাদিস, ফেলে দিয়েছে। 47, 48, 49 সেকেন্ড, 50 সেকেন্ড। আবার চেষ্টা আছে ইমরান, আবার আর একটা ধরে ফেল দিল ফাহাদিস। 56 সেকেন্ড, 57 সেকেন্ড, 58 সেকেন্ড, 59, 60। টাইম শেষ।
সব হাতের গোড়ায় রে পা।
দাও ভিতরে ছেড়ে দাও, থাক, দুজনে কেড়ে নিয়ে চলে। দাঁড়াও, ফেলে দাও, খোকন ঢালো, খোকন ঢালো। এক, হ্যাঁ দাও, ওটা মরা নাকি? দুইটা খোঁজো খোঁজো, আর আছে নাকি? নেই না? ইমরান দুইটা, দুটো।
তিনটে।
একটু আনন্দ করো সবাই। সর্বোচ্চ তুলেছে আজকে ফাহাদিস, আমরা দেখতে পাচ্ছি 5টা। তুমি ওই পাশে দাঁড়াও ফাহাদিস, খেলা শুরু করাও। দর্শক চলে আসছে বেটা পিচ্ছি দুজন প্লেয়ার, আমরা দেখছি মাছ ধরার জন্য পুকুরের কান্দায় হাত চলছে। এই বাড়ি দাঁড়াও। নীলা একটা ধরে ফেলেছে অলরেডি, অলরেডি নীলা একটা ধরে ফেলেছে। ইয়াসিন ধরার জন্য চেষ্টায় আছে।
ইয়াসিনও একটা ধরেছে, চলে যাচ্ছে। হ্যাঁ, তোমার গাড়ি তুমি রাখো। নিলয় আবার চেষ্টা আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। বলে দিলে হবে না, বলে দিলে হবে না দর্শক, পিছিয়ে দাও। সবাই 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 ক্লাব হবে, ক্লাব হবে ওদের জন্য। চমৎকার খেলা চলতেছে দর্শক, আমরা দেখছি। আমাদের খোকন মজার একটি খেলার আয়োজন করেছে। ইয়াসিন দুটো ধরেছে, একবার আর একটা ধরেছে। তোমার গাড়ি রাখো।
এই আসিস দিতে দাও।
ধরার জন্য চেষ্টা চলতেছে দর্শক, চমৎকার চেষ্টা। লাস্টে এরা গা ধোয়ার জন্য সাবান পাবে। দর্শক, এমন মজার মজার খেলা পেতে হলে টাইম বলে দাও। 1 মিনিট 1 সেকেন্ড পার হয়ে গেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি 1 মিনিট 1 সেকেন্ড পার হয়ে গিয়েছে। চেষ্টা চলতেছে, চেষ্টা চলতেছে। দুজন একই সাইডে যে হাত রাখছে। ধরো সবাই ক্লাব হবে। 1 মিনিট 17 সেকেন্ড, 18 সেকেন্ড, আর একটা ধরে ফেলে দিয়েছে। নীলাই একটা ধরেছে। নীলাই ধরো, নীলাই ধরো। নীলাই না ধরেই দৌড়চ্ছে। 1 minute 28 second, 29 second, 30 second, 31 second. চমৎকার একটা খেলা চলতেছে দর্শক, দেখা যাক কি করে। 40, 41 সেকেন্ড, 43 সেকেন্ড পার হয়ে গেল, 44 সেকেন্ড, 45 সেকেন্ড। আর সময় গেল, আর মাত্র 10 সেকেন্ড বাকি আছে, 10 সেকেন্ড। ধরার চেষ্টায় আছে খোকন, খোকন এটা হবে না, দুজনই লেগে গেছে। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, এদের টাইম শেষ। আর হবে না, আর হবে না, উঠাই দাও, উঠাই দাও।
তো নীলাই তোমারটা তুমি ছাড়ো। এক। নিলাই তুমি ক্লাব হবে সবাই।
হ্যাঁ ইয়াসিন এক, আচ্ছা সবাই ইয়াসিনের জন্য ক্লাব হবে সবাই। এরপরে কি খোকন বাসি দাও। দর্শক, আবার খেলা শুরু হয়ে গেছে। অলরেডি 3 সেকেন্ড পার হয়ে গেছে। একটা ধরেছে, কেউ কথা বলে না সাইডতে। দুই হাতে দুটো ধরে নিয়ে চলে গেল, দুই হাতে দুটো ধরে নিয়ে চলে গেল
তুফান দুটো ধরেছে, তুফানের বেগে ধরে চলে যাচ্ছে মাসি। ধরো, দুটো ধরেছে। সবাই কানায় কানায় মাছ খোঁজার চেষ্টায় আছে দর্শক। সবাই একটু ক্লাব।
সবাই। আসলে মজার একটা খেলা। মাছ ফেলে দিয়েছে, আবার ধরে নিয়ে চলে যাচ্ছে। হাসিব একটা ধরেছে। চলছে খেলা, মাছ ধরার লড়াই চলতেছে। ধরো ধরো, 44 সেকেন্ড পার হয়ে গেছে, কিন্তু এখনো মেলা সময় আছে। নিরিবিলি ধরো, ঘুলিও না, ঘুলিও না। চমৎকার খেলা চলতেছে দর্শক, সবাই একটু ক্লাব হবে এদের জন্য, ক্লাব হবে সবাই।
এই এই এগুলো কি, এগুলো কি মনি, এগুলো হবে না। হ্যাঁ, ধরে নিয়ে চলে গেল। আমরা দেখতে পেলাম আর একটা। নিশান, তুমি আমার সাথে করে চল যাও। 1 মিনিট 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড। কাইরে মিস করে না জানো, নিরিবিলি ধরো, সবাই হাতে ক্লাব হবে। 21 second, 32 second, 1 minute 32 second, 33 second, 34 second, 35 second, 38 second, 40 second. Hasib আর একটা ধরে ফেল দিল। তোমার কাড়িয়ে রাখো, কাড়িয়ে মিস করে না। আবারও ধরার চেষ্টায় চলতেছে হাসিব, আর একটা ধরার চেষ্টা, আর একটা ধরে ফেলে দিল হাসিব। 56 সেকেন্ড, 57 সেকেন্ড, 58 সেকেন্ড, খোকন পাশে। টাইম শেষ। দুজনের কাড়ে আমরা দেখবো কত মাছ আছে। হাসিব দাও, হাসিব দাও। 1, 2 করতেছি দর্শক, 3টে 4টে ধরে হাসিবের জন্য ক্লাব হবে সবাই। তুফানের গতিতে একবারে দুটো ধরিল, হাত দিয়ে দেখলাম। 1, 2, 3, 4, 5, 5টা। সবাই ক্লাব হবে, সবাই সবাই সবাই। দর্শক, আমাদের সময় শুরু হয়ে গিয়েছে। এবারে মাছ ধরতে নেমেছে দুজন জেলে, জিহাদ এবং তামিম। এই জায়গাটা কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। তামিম একটা ধরেছে, জিহাদ ধরার চেষ্টায় আছে। দর্শক, তামিম দুইটা ধরেছে। সবাই ক্লাব হবে এদের জন্য, সবাই। তিনটা, তামিম তিনটা ধরেছে। জিহাদ এখনো ধরার চেষ্টা আছে, একটা মাছও কিন্তু এখনো ধরিনি। তামিম চেষ্টা করো, চেষ্টা করো। জিহাদ একটা ধরেছে, একটা ধরেছে। সবাই একটু ক্লাব হবে এদের জন্য, সবাই। জিহাদ একটা ধরেছে, 50 সেকেন্ড পার হয়ে গেল। দর্শক, আমরা দেখছি 1 মিনিটের ভিতর কিটা কয়টা মাছ ধরতে পারে। তামিম আরো একটা ধরে নিয়ে চলে গেল। 1 মিনিট পার হয়ে গিয়েছে অলরেডি। চমৎকার ভাবে তামিম আসছে আর মাছ ধরছে, আসছে আর মাছ ধরছে। সবাই ক্লাব হবে তামিমের জন্য। তামিম আসছে আর মাছ ধরছে, মাছ যেন গাবায় গিয়েছে। 1 মিনিট 10 সেকেন্ড পার হয়ে গিয়েছে, 12 second, 13 second, 14 second, 15 second, 16 second, 17 second, 18 second, 19 second, 20 second. সবাই একটু ক্লাব হবে, সবাই।
আমি আমার এটা ভালো
26 সেকেন্ড, 27 সেকেন্ড, 28 সেকেন্ড, 29, 30, 31, 32 second, 33 second, 34 second, 35 second, 36 second পার হয়ে গেছে।
পাঁচটা ধরেছো।
সবাই মাছ ধরার চেষ্টা আছে। তামিম, তোমার গায়ে কিন্তু কাদা লাগেনি, কাদা না লাগলে পুরস্কার হবে না। গায়ে কাদা লাগাও। এই দেখো ভাইস্তে লেবে পড়েছে। মাছ ধরার প্রতিযোগিতা চলছে, সবাই ক্লাব হবে, সবাই যে কোনো কায়দায় মাছ ধরবা। 53 সেকেন্ড, 54 সেকেন্ড, 55 সেকেন্ড, 56 সেকেন্ড, 57 সেকেন্ড। খোকন রেডে বাসে। টাইম শেষ। ওইটা বড়। দুজন ব্যক্তি, এরা দুজন প্রতিযোগী। কিরা কতগুলো মাছ ধরেছে এখনই দেখাবে। জিহাদ তোমারটা বের করো, জিহাদেরটা বের করো একটা। জিহাদ একটা ধরে, তামিম 1, 3, 4, 5, 6। ক্লাব হবে সর্বোচ্চ। তো দর্শক সর্বোচ্চ ধরেছে দেখছি। তামিম আনন্দ করো,
কাকু ওইদিকে শুধু একজন
সাবাস, সর্বোচ্চ ধরেছে তামিম। এই যারা 6টা পেয়েছো, ছয়টার পুরস্কার দিয়ে দাও।
এই নীলাই।
6টা, তোমরা খুশি তো?
জি।
পাঁচটা পাঁচটা ওই সাইডে দিয়ে দে, সাইড। সবাই একটু জোরে ক্লাব হবে সবাই। তো ধন্যবাদ দর্শক, আগামীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।